বুঝছস?
তুই এই স্কাই রাইডার, তোর সাথে কেউ কথা বলতেছে?
বেশি কাহিনী করিস না।
তুই কি তুই গালিগালাজ করতেছিস কেন?
উবাইদুল, তুইও চুপ থাক, তুইও চুপ থাক, বেশি কাহিনী চুদাবি না, বেশি কাহিনী চুদাবি না বলছি না, চুপ, একদম চুপ,
তুই গালি তোর সাথে কেউ কথা বলতেছে?
লাইনে কেউ কিছু বলছে, এর এর কাছে
কি রে, তোরা কি
একদম চুপ কর।
তোমরা আসলা কেন? মাদার টাইম নাই বা
আচ্ছা বুঝলাম না, এটা এটার কি মেন্টাল সমস্যা এটা?
তুই কি মেন্টাল নাকি রে? এই তোরে
হ্যাঁ মেন্টাল,
এই গালি দিছিস কারে তুই?
তোর সাথে কেউ কথা বলতেছে?
তুই কি মেন্টাল নি রে?
হ্যাঁ মেন্টাল।
এই বেটা, এই তুই মেন্টাল রে ফকিন্নির পোলা।
এই আচুদা
তুই গালি
এই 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 তাহের,
শালার পালা, এই
খানকি মাগের পোলা
তাহের,
চুদা চুদা মাদার
তুই মেন্টাল রে খানকির
তোর
চোদ,
পোলা,
মারে চুদি
জুতার টাইম পোলা পাইনের
এই মাদার
এই
খানকি
চুদ
কাছে আসো কেন?
মাগের পোলা, এই স্কাই রাইডার মাদার চোদ,
শালার করে শালা খানকির পোলা মাদার চোদ, এই
তুই গালি দিছিস
এই
স্কাই রাইডার
বল।
খানকি মাগের পোলা, তোর মারে চুদি মাদার চোদ,
বান্দির পুত কামলার
মান্দির
তুই কিনলি
পোলা কামলা,
মাদার তুই শুয়ার
এই হালা তুই তো এই, এই আলফা, এই এই
এই
এই মাদার
জয়,
এই স্কাই
চোদ, এই খানকি মাগির পোলা
তুই
রাইডার, এই খানকি মাগের
স্কাই রাইডার,
তো জুতা বিক্রি
পোলা, তোর মারে
এই
করতে সৌদি আরবে,
চুদি,
স্কাই রাইডার
এই তুই তো জুতা বিক্রি করতে, এই
তুই বালটা আমার, এই তোর মারে চুদি,
এই খানকি মাগির পোলা
এই জয়,
তোর মারে চুদি আমি, এই তোর
মাদার চোদ,
তুই তো জুতা বিক্রি করতি,
মারে চুদি খানকির পোলা,
খানকির পোলা কিক দিছস
তুই
তোর মারে
কেন রে মাদার
তো জুতা বিক্রি,
চুদছি আমি, তোর মারে চুদছি জুতা
এই
এই কুত্তাগুলো
এই জুতা নিয়ে
জুতার গাম দিয়ে তোর মারে চুদছি,
এমন করতেছে কেন?
নষ্ট মাগির পোলা, এই
জুতার জুতার গাম দিয়ে তোর মারে
মরে শালা
নষ্ট মাগির পোলা, নষ্ট মাগির তোর মায়ের যদি
চুদছি স্কাই রাইডার খানকি মাগের পোলা, আয় তুই
এই খানকের পোলা রে।
নোটিশ এই খানকি মাগির পোলা
মাদার চোদ, তুই না এলাকায় হস,
জুতার গাম লাগায় চুদি রে।
খানকির, এই
এই তোর
ওই কে জিনিসটা করছে
মাদার চোদ,
মারে চুদি, তুই না এলাকা হস, খানকি পোলা এলাকা হস না কেন?
ভাই?
তোর বাপরে লইয়া মাদার
এ মাদার চুদ
আপনার
চোদ, আমি তো বইয়া রইছি তোর
শুন
এই
এলাকায় কেন যায়?
লেগা।
খানকির পোলা,
জয়, তুই হচ্ছিস সৌদি আরবে কাজ করতে জুতার দোকানে,
এই তোর মারে চুদি খানকি পোলা, তুই একবার খালি আয়, তোর মারে
এই
বুঝছস?
চুদি, জুতার
এই স্কাই রাইডার শালার
আর তাহের, তাহের
গাম দিয়ে তোর মারে
তোর
তুই তো গে,
চুদছি, তোর
সাথে কেউ কথা কইতেছিল রে?
তাহের তুই তো গে,
মারে চুদছে,
তুই তোর অ্যাড্রেস এই
তাহের তুই তো গে, গে তুই তোরে দে চুত্ত, এই তোরে
গালি দিও
তাহের তোর মায়ের
দে
কি ভাই,
চুদছে, তাহের তোর মায়ের
চুত্ত, শুন তাহের, তোর
মাথায়
চুদছে, স্কাই রাইডার খানকি মাগের পোলা, এই খানকি মাগের পোলা, এই স্কাই রাইডার তোর মারে চুদি, তোর মায়ের চুদি, তুই এলাকায় হস না
তোর তোর তোরে যে চুত্ত যে গোলাপগঞ্জের ছেলেরা জানে, তোর চকলেট দিয়ে মানুষ যে চুত্তর ভিডিও আছে, ভিডিও আছে
এই
কেন?
তাহের, তুই ভিডিও আছে।
এই খানকি মাগের পোলা, এই দালালের মারে চুদি, তুই দালালি চোদাস, এই
আর তাহের আলফা, এই জয় শুন, জয় শুন,
এই স্কাই
এই তুই সাইক,
যাবো তোর
রাইডার
এ তোর মায়ের চুদি, তুই আমার নাম নিবি না খানকি মাগের পোলা, তোর মুখে আমার নাম নিবি না, তোর মায়ের চুদি, তোর মায়ের
তোর গা তোর তোর তোর
তুই এই স্কাই রাইডার, এই ছোট পোলা
কুত্তা দিয়া চোদাই খানকি মাগের
বল
ভাই, এই বেটা ইম্যাচিউর, এই কথা শোন আগে, তুই আগে কথা শোন।
পোলা, তুই আমার নাম নিবি না, তোর মায়ের চুদি, তুই খানকি মাগের পোলা।
এই ডিমেন ভাই দাঁড়ান, গালি দিয়ে না,
বল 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 উবাইদুল, আচ্ছা উবাইদুল একজন একজন করে কথা বল, একজন একজন
ভাই আস্তে আস্তে আস্তে, আপনার কি ওর মতো নষ্ট?
একজন একজন কি কইব রে ভাই?
একজন একজন করে কথা বল, একজন
এই
একজন
একজন
একজন একজন কি কইব
একজন করে কথা
করে কথা বল, কথা
রে ভাই? এই
বলি, দাঁড়ান,
বল,
না না, একজন কি কইব রে ভাই?
একজন একজন করে কথা বলি।
কি রে ভাই?
হ্যাঁ এই স্কাই রাইডার শোন, তোর লগে তোর এখানে কেউ কোনো কিছু বলছিল?
কথা বল, কথা বল, হ্যাঁ কথা বল। হ্যাঁ
তুই কেজিবির আইডি কিক দিছস কেন?
আমার ইচ্ছা আমি কিক দিছি, আমার মডারেটর দিছে, আমার ইচ্ছা আমি কিক মারছি।
তোর তোর ইচ্ছা তুই তোর ইচ্ছা তুই কিক দিছস। তোর কেজিবির আইডি কোনো কিছু করছিল?
হ্যাঁ কিক মারছি, তোর সমস্যা আছে? তোর আমার ইচ্ছা, হ্যাঁ আমার গালি দিছে ওরা, তুই তো গালি দিছিস, তুই দিয়েছিস আমাকে, দিছিস গালি, কোন একটা টাইমে তুই গালি দিছিস।
এখা- এখানে গালি দিছে, গালি গালি কই দিছস? গালি এখন এখন তো তোরে শুধু গালি না, তোরে মারতেও পারি।
তুই তোর তুই যদি আমার একটা বাল ছিটতে পারস, তুই যা বলবি আমি তা করবো।
তুই আগে এইটা বল আগে তুই।
একটা বাল যদি ছিটতে পারস, শোন আমার নাম্বার লিখ, এই উবাইদুল আমার নাম্বার লিখ তুই, O seven three five four four three five seven nine
ওবায়দুল, আমার কথা হচ্ছে তুমি ওরে পাগ ওবায়দুল, তুমি ওরে পাগল।
আর তোর মায়ের Number দে মাদার চোদ, তোর মায়ের নাম্বার দে খানকি মাগের পোলা, তোর মায়ের নাম্বার দে, তোর লন্ডনের মারে চুদি, এই খানকির পোলা, তুই দেশের নাম্বার দে মাদার চোদ,
one. আমি লন্ডন, লন্ডনে আছি। তুই যদি তোর যদি আমার এক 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 একটা বাল ছিটতে পারস, তুই যা বলবি আমি তাই করবো। তাহেরে বল ওর নাম্বার দিতে, তোর যদি তোদের গার্ড
আরে তোরে তুই কে? আর তুই কে?
এই খানকির পোলা, তুই এই খানকির আমার নাম্বার না নিছস, এই
থাকলে তোদের নাম্বার দে, তোদের গার্ড থাকলে তোদের নাম্বার দে,
না
মাদার
তোদের গার্ড তোর এ
না,
চোদ স্কাই রাইডার,
মাদার
জেন্টলম্যান,
আমার নাম্বার না নিছস তুই,
তোর
জেন্টলম্যান গালি দিয়ে না,
আমার নাম্বার না নিছস,
তোর সাথে কোনো কথা নাই।
জেন্টলম্যান কথা।
এই জয়, তুই হলো
আর মায়ের চুদি, কি এর
দিও না,
ফকিন্নির পোলা,
গালি দিতাম না
গালি দিও না, ওরে বলতে
তুই হচ্ছিস
এই খানকির
দাও, গালি
ফকিন্নির পোলা, তোর সাথে কোনো কথা নাই।
পোলা, তুই আয়, তুই আয়, তুই তুই আয়, জুতা তোর মার সাউয়া দিয়ে ভরছি, তোর মার
তুই তো জুতা বিক্রি কর গিয়া সৌদি আরবে জুতা বিক্রি করতি, তোর সাথে কোনো কথা নাই। তুই হচ্ছিস
এই স্কাই রাইডার,
সাউয়া দিয়ে জুতা ভরছি খানকি মাগের।
তুই তুই জুতা বিক্রি করতিস আলার, তোর সাথে আবার কিসের কথা? মাথার চুদের বাচ্চা।
এই স্কাই রাইডার, তুই ওরে রিমুভ করছিস কেন?
আমার ইচ্ছা আমি রিমুভ করছি, তোর কি তোর সমস্যা কি? তুই কি আর চামচা?
কি রে ভাই, এখন কথা হচ্ছে যে স্কাই রাইডার এমনি গালি গালাজ যে করতেছে রে
কথা শোন আগে, তুই কথা কইতে পারস না তুই।
এ ও কি গালাগালি করে নাই?
ভাই,
এ তাহের ও কি গালাগালি করে নাই? এ বেটা তুই
ভাই
তুই নিজেও তো গালিগালাজ করতেছিস, তাইলে রিমুভ করছিস কেন?
হচ্ছিস ফজিলপুরে, এ তাহের শুন, মাদার চুদ শুন, তুই ফজিলপুরে একে থাকস, আমার পোলাপান তোর বাড়িতে গেছে, কেউ পায় নাই, নাহলে তোরা ওইখানে চুদ দায়িত্ব তোর, বুঝছস? তুই কার সাথে কথা বলতেছিস জানোস তুই?
তুই
এখন এখন কথা হচ্ছে আমি আচ্ছা কথা
এই খানকির পোলা, তুই কার সাথে কথা বলছিস জানোস?
এখন কি হইছে?
হচ্ছে ভাইয়া শোনো, একটা কথা বলি সেটা
তুই নর্মালি কথা বল, নাইসলি কথা বল। খানকির পোলা, তোরে আমার ইচ্ছা হয়েছে আমি কিক মারছি, তুই তুই তো গে শালা, তোর সাথে কথা বলবো কেন?
আচ্ছা এই যে
তোর কি আছে কিছু?
এখন এই যে এই টোনে যে তুমি কথা কইতাছো, তুমি নিজের কইতাছো একদম নাইসলি কথা কইতা।
হ্যাঁ, তুই নর্মালি কথা বল, তোর চামচাদেরকে অফ কর, তোর চামচাদেরকে বন্ধ কর, তারপর আমার সাথে কথা বল।
তুই এই এই স্কাই রাইডার, এই চুপ।
এই মাদার চুদ ওবাইদুল, তুই কথাই বলবি না, তুই কথাই বলবি না। খানকির পোলা, তোর তুই কথাই বলবি না, তোর সাথে তুই কথাই বলবি না মাদার চুদ, তোর কথা বলবি না।
আমি আমি তুই আমারে গা- তুই আমারে গালি দিতেছিস, আমি চাইলে তোরে গালি দিতে পারি, বাট গালি কেন দিতেছি না জানো?
শুন, তুই তুই তো গালি দিছস, তুই তো আমার আগেই গালি দিছস মাদার চুদ, তোর সাথে কোনো কথাই নাই, তুই চুপ থাক, তাহেরের সাথে আমার কথা হবে, তুই চুপ থাক।
তুই তুই কে? তুই কে এটা কো আগে।
তুই তোর সাথে আমার কথাই নাই, তোর সাথে আমার কথাই নাই, তোর সাথে আমার কথাই নাই, তুই কথা বলবি না।
আচ্ছা ওবায়দুল এক সেকেন্ড, এক সেকেন্ড, ওর লগে একটু কথা কই ভাই, খাড়াও। স্কাই রাইডার ভাইয়া, প্রথম কথা হচ্ছে তুমি যে ভাইয়া এই যে গালিগালাজ করতেছো, প্রথমেই তো এদেরকে তুমি মানুষের জানে গালি দিলা।
ভাই বলেন, হ্যাঁ বলেন ভাই। আমার শুনেন, আমার ইচ্ছে হয়েছে, আমার মড আছে, আমি কিক মারছি, ওই আমার গালি দিছে আগে।
আমার কথা শোনো ভাই, আমার কথা শোনো, আমার কথা আগে শোনো ভাই। ও যেই গালি দেখ, প্রথম কথা হইতাছে তুমি যখন কারোর কারোর সাথে কথা বলতে যাও, এটা হচ্ছে একদম টেকনিক্যাল একটা অ্যাক্সেস যে তুমি কিক দিতে পারো।
হুম
That doesn't mean যে তুমি জেন্টলম্যান এনতে কিক দিবা। আর তুমি কিক দিছো, এই মানুষ তোমার সাথে ফার্দার যে কমিউনিকেশন করবে সেটা বন্ধ করে দেবে।
হুম
এটা কেমন জানো?
আমার দরকার নাই ওর সাথে কিসের করি কমিউনিকেশন, এই এই শালার সাথে, এই যে ফকিরের পোলার সাথে কিসের কমিউনিকেশন?
না না, এখন আমি তোমারে বলি শোনো, তুমি যে একটা কথা বললা ভাইয়া, প্রথম কথা আমি যদি একদম গোড়া,
হ্যাঁ বলো। এই তো, এই তো এখন সুন্দর লাগতেছে তাহের, গুড, ওয়েল ডান, এখন সুন্দর করে কথা বল, তারপর কথা।
তুমি আমারে কোনোদিন দেখছো তোমার গালি দিতে কোনো বয়স তুমি?
তুই এই তুই তুই কি বিয়ার ক্লোজ আমার নামে?
এই যে এটা সুন্দর করে কথা।
তুই কে?
তোমার নামে, তোমার নামে
আচ্ছা, তুই কি বিয়ার ক্লোজ নাই? আমার তো নর্মালি কথা বলতে পারতেছি না, কারণ তুই একটা প্রথমত তুই হচ্ছে গে, গের সাথে কোনো কথা নাই, তারপর হচ্ছে তুই আমার নামে বিয়ার খুলছস, তুই আমার
তাই।
তুই
গালিও দিছস তোর ইয়াতে। এই
এখন তোমার
তুই কে?
উবাইদুল, তুই চামচা, তুই
তোর তুই
নামটা কি?
চুপ থাক মাথার চুপ।
কে? তোর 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 নামে বিয়ার কেন খুলবো?
তোমার নামটা কি? তোমার নামটা কি?
তোর তুই কে?
তুই আমার শোন শোন,
তোমার নামটা কি?
তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম হচ্ছে হুসাইনুর, আমার বাসা হচ্ছে সিলেটে, আমার নাম্বার দিচ্ছি O seven three five four four three five seven nine one, আমি লন্ডনে আছি।
এটা এটা দিয়ে এটা দিয়ে আমি কি করতাম? এটা দিয়ে আমি কি করতাম?
তুই কি বাল ছিড়বি চির, নাম চাচ্ছিস তো বাল ছিড়লে ছিড়, আরে গাছ থাকলে তোর নাম্বার দেখুন।
কি রে ভাই, এটা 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 কি মেন্টাল সমস্যা নেই রে ভাই?
এই মা, তোর সাথে তো আমার কথাই বল, তোর সাথে আমার কথা বললেই তো সমস্যা হচ্ছে।
তুই কি পাগল নাকি?
এটা কি পাগল নাকি রে ভাই?
তুই তো গে, তুই তো গে।
তুই
এই তাজিয়া, তোমারে লাস্ট ওয়ার্নিং দিলাম, তুমি মডারেটর তুলে কিক দাও ইমিডিয়েটলি। তাজিয়া কথা শোনা যায় আপু? ইমিডিয়েটলি আনমিউট করো।
কেন তুই কি, তুই কি নেতা নাকি?
তুই নিজেই কইতাছস।
তুই কি নেতা এখানে? তোর কথায় মানুষ উঠবে বসবে।
তুই
তাজিয়া মডারেটর
তোর কেজিবি চুদি না, বুঝছস? তোর কেজিবি চুদি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্কাই
কথা হচ্ছে এটা
বুঝছস?
রাইডার, তুই তো অনেক বড় ইয়া আছিস।
এই উবায়দুল, তুই চুপ থাক ভাই, তুই চামচার সাথে কথা নাই আমার ভাই, ওর সাথে কথা আছে, ওর ওর সাথে কথা হচ্ছে, শুন শুন, ওর সাথে আমার, ও সিলেটের ছেলে, ওর সাথে আমি কথা বলতে পারি, তোর
তোর বাংলাদেশের লোকেশনটা বল। তুই বাংলাদেশের লোকেশনটা বল। তুই বাংলাদেশের লোকেশনটা বল। তুই তো আরে ধুর বেটা,
আমার আমার
সাথে কোনো কথাই নাই, তোর
তুই না এতক্ষণ ফ্লেক্স মারলি।
কথা হইতাছে ভাইয়া,
সাথে আমার এই উবায়দুল, উবায়দুল তুই তুই শুন, তুই তো কুমিল্লা সিটি কলেজে পড়স না?
আরে তুই দাঁড়া, তুই দাঁড়াই তাহের ভাই দাঁড়া। তুই না এতক্ষণ আরে আমি যেখানে পড়ি আমি আ- বোকাচোদা।
Just wait and see, wait and see, wait পড়ছস না তুই সিটি কলেজে? ওয়েট এন্ড সি, বুঝছস? তুই দেখ কি করে।
তো সিটি কলেজে পড়লে আমার কথা হচ্ছে রে বাইরে, এই যে কথাগুলা,
হুম,
আমি এখন আমি এখন কই পড়ি তুই জানস?
তো তুমি তো ছোট মা- তুমি তো ছোট মানুষের মতো কথা কও, তুমি ক্লাস
তুই কি বা আমার বাল ছিরস ভাই, তুই তুই
আমি আমি তোরে
তুমি তো ক্লাস
চুপ থাক, তুই চামচা, তুই তাহেরের চামচা, তুই হচ্ছিস তাহেরের চামচা।
আমার অ্যাড্রেস আমি সবসময়। তোর নাম কি? তোর তোর নাম কি?
তার আমার নাম হুসাইনুর।
আচ্ছা, কারণ ও ভাই,
হোসাইনুর। তোর অ্যাড্রেস অ্যাড্রেস বল।
হ্যাঁ, আমার বাল ছিড়বে এখন।
কারণ আমার কথা হইতাছে sky
তোর অ্যাড্রেস বল।
One ninety two, one ninety two Neville
rider.
আরে অ্যাড্রেস বলতে বলছি, অ্যাড্রেস বলতে বলছি, মাথা নাম্বার না।
road, এই অ্যাড্রেসে তো বলতেছি, অ্যাড্রেসে তো বলতেছি,
হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেস বল।
one ninety two A Neville Road, লেখ লন্ডন।
One ninety. আরে বাংলাদেশের লোকেশন ক।
বাংলাদেশের বাল ছিড়বি। তোর তোর নাম, তোর তোর ইয়া বল, তোর লোকেশন বল, আমি বলতেছি, তুই আমার তোর বল, বল তুই বল, তোর লোকেশন বল, বল তোর লোকেশন।
আরে আমার বাংলাদেশের লোকেশন সবাই জানে। আমার আমার বাংলাদেশের লোকেশন তুই জানোস না? আমার বাংলাদেশের তুই
তো এ বেটা, এ শুন শুন ভাই শুন, তোরে হচ্ছে আবির ভাই, শুন শুন, আবির ভাই হচ্ছে তোরে হচ্ছে নাম্বার দিল, লোকেশন দিল, আ- ব্রাহ্মণবাড়ির অ্যাড্রেস দিল।
হুম। আবির কে? আবির কে?
আ- শোন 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 শোন, তুই কে তাহলে? তুই কে?
আবির তুই তুই তাই- তুই তাইলে আমাদের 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 সাথে ঝামেলা করতে আসো আসিস কেন?
তুই কে? তোর সাথে তো কোনো ঝামেলা নাই, তোর সাথে তো আমি তো তাজিয়ার বিয়ে আসছি, তুই এখানে কি করস? আমি তো আসছি ওর সাথে কথা বলতেছি, তোর সাথে তো আমার কোনো কথা নাই।
তুই চিল্লা তুই আমাদেরকে গালিগালাজ কেন করতেছিলি তাইলে?
আ- তুই আসছস এখানে, আম- বলতেছস তুই কেন মানে ইয়া দিলাম কেজিবির, আমার ইচ্ছা হইছে আমি কেজিবির কিক মারছি, তুই কেন এখানে কথা বললি?
আমরাও তো এখানে কথা বলতে আসছি।
তুই কি কেজিবির চামচা?
তুই তুই কেন তুই
তুই কি কেজিবির চামচা? তাহের বলতে পারে, তাহের বলতে পারে, শোন, তাহের বলতে পারে, তুই কেন বললস?
তাহের তাহের কেন বলতে পারে?
তাহের বলতে পারে।
এখন আমি বলি রে স্কাই রাইডার ভাইয়া শোনো, কত কত হইতাছে কি, এই যে চামচা ওয়ার্ডটা তুমি যখন কারো পক্ষে কথা বলবা, শোনো, এখন আমি যদি বলি শোনো,
শুন, হ্যাঁ কথা বলেন, হ্যাঁ কথা বলেন, কথা বলেন। হ্যাঁ ও চামচাই ভাই, জিজ্ঞেস করেন ও চামচা কিনা, জিজ্ঞেস করেন ও চামচাই।
তুই কি তাইলে?
তুমি কি আবির, তুমি কি আবিরের চামচা নাকি তুমি আবিরের ফ্রেন্ড, কোনটা?
না, আমি তো আজ কোনো চামচামি করি নাই,
তাহলে তুমি আবিরের কি?
আমি তো কোনো চামচা, আমার কথা বলে ফ্রেন্ড আমার।
এক্স্যাক্টলি। তো ও ওবায়দুল তো ওই জেন্টলম্যান কিংবা কেজিবির ফ্রেন্ড হইতে পারে না।
তো ওখান এখন তো এখন তো এখন এখন তোমার সাথে আমার কথা, ওখানে আসছে, ওখানে আসছে, আমার কি আবির আসছে?
এই লজিকটা তো আমার কথা শোনো স্কাই রাইডার, তুমি তো এটা এই জিনিসটা বুঝতেছো না।
আমার কি এখানে আবির আসছে? এই আচ্ছা ভাই,
আমার কথা
কার সাথে কার কথা?
এখানে কি
শোনো, যখন আমি বলি
কেজিবির আইডি কার তুই
আবির আসছে?
শোনো, তোমার শোনো
জানস?
এখানে কি আবির আসছে?
কেজিবির আইডি কার তুই জানস?
ওবায়দুল এক সেকেন্ড, ওবায়দুল এক
এখানে কি আবির আসছে? এখানে কি আবির
কেজিবির আইডি কার
সেকেন্ড,
আসছে?
তুই জানস নাকি?
আসছে,
কেজিবির আইডি কার
এক সেকেন্ড।
কিক দেওয়া হয়েছে, আবির
এই চামচা,
তুই জানস?
কিক দেওয়া হয়েছে।
তোর সাথে কোনো কথাই নাই, তুই চুপ থাক।
কেজিবির আইডি আমার। তুই কে- তুই কেজিবির আইডি আমার। আমি আমার আইডি তুই কেন কিক দিছিস এটা আমি জিজ্ঞেস করবো না তোরে?
না, কেজিবি আইডি নাম লেখা আছে তোর?
অবশ্যই আমার আইডি। আমি আমি
তোর
ও কেজিবি রিপ্রেজেন্ট
এই জন্যই তো
নাম লেখা ছিল না?
করে
আমি কিক
আমি কেজিবির সাথে আসছি।
ভাইয়া, ওবায়দুল কেজিবি রিপ্রেজেন্ট করে।
মারছি, আমার ইচ্ছা হয়েছে আমি কিক মারছি।
আর আমি বলি শোনো ওবায়দুল, একটা মিনিট আমি সাথে কথা বলি ভাই, শোনো।
হ্যাঁ ভাই বলেন, হ্যাঁ হ্যাঁ, ইয়া তাহের বলো, তাহের বলো, হ্যাঁ তাহের বলো।
আমার কথা হচ্ছে রে ভাই, এই যে তুমি যে ধরো তুমিও একটা জিনিস একটা গিটার নিয়ে গান গাইতেছো, ওবায়দুল একটা গিটার নিয়ে গান গাইতেছে।
হুম হুম হুম।
এখন তুমি গান গাইলে তুমি শিল্পী, আর ওবায়দুল গান গাইলে ও গা- গান গায়ে ভিক্ষা করতেছে, ব্যাপারটা কি এরকম?
তা আমার সাথে কেউ আসছে এখানে?
এটা তুমি বুঝো নাই।
আমার সাথে এখানে কেউ আসছে?
তুমি কথাটা বল- তুমি যখন আবির
তোর সাথে আসার মতো কেউ নাই।
তাহের, তাহের ভাই শুন, তাহের ভাই শুনো ভাই, তুমি এত এত ভাই এত ভাব নিয়ে কথা বলো, নর্মালি কথা বলো। এই যে এত মোটিভেশনাল স্পিচ মারো যে ওভার, এটা এইসব করিও না, নর্মালি কথা। তোমার হ্যাঁ, তুমি তোমার সাথে ওই যে জেন্টলম্যান, ওই যে জুতা বিক্রি করতো সৌদি আরবে, ও গালি দিছে না, ওরা কিছু বলছো?
নর্মালি কি তুমি যেমনি গালি দিতেছো আমি তোমার এমনি গালি গালাজ করবো? এখন তুমি বুঝো নাই রে ভাই, আমি তো
ওরা কিছু বলছো? এ ভাই শুনো, তুমি ওরা কিছু বলছো?
ওরা কি কইতাম আমি
তো তাহলে আমার কেন বলতেছো?
তোমার আমি কি তোমার আমি কি আমি তোমার কি কইছি, আমি তোমার কি কইছি?
তাহলে আমার কেন বলতেছো? আমার কেন বলতেছো? আ- তুমি তো বলতেছো কেন গালি দিচ্ছ এটা, তুমি তুমি জেন্টলম্যানটা কিছু বলছো?
না না, আমার কথা শোনো, আমার এই পয়েন্টে আমি আছি নাই।
ও জেন্টলম্যানটা কিছু বলছো? জেন্টলম্যানটা কিছু বলছো?
আমার পয়েন্ট হচ্ছে এই যে তুমি যে তুমি যে এই যে কইতেছো যে তোমার নামে ভয়েস রুম খোলা হইছে, ও
হ্যাঁ হুম। আরে ভাই তোমরা ভাই বিয়ার খুইলা ওপেন একটা মেয়েরে গালি দিচ্ছ, এটা সমস্যা নাই, আমি গালি দিচ্ছি এটা সমস্যা।
ভাই, কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না।
ভাই তোমরা বিয়ার খুলতেছো মেয়েদের নামে, সাইকা এটা সাইকা, তুই তো খুলছো ভাই, তাহেরই তো খুলছে এটা।
এ রে ভাই,
তারপর ওপেনলি গালি দিচ্ছ, এটা সমস্যা না। জয় ওপেনলি গালি দিচ্ছে সমস্যা নাই, উবাইদুল ওপেনলি গালি দিচ্ছে সমস্যা নাই, আমি গালি দিলে সমস্যা রে।
আরে ভাই পয়েন্ট বুঝো নাই রে ভাই, তোমার এটা জিজ্ঞেস
এ ভাই কে
তোরে ওপেনলি কেউ গালি দিছে?
করে তুমি কেমন এই যে এই পোলা তো কথাই কইতে পারে না, বাংলায় তো কথাই কইতে পারে না ঠিক মতো এই পোলা।
বাল তোর পয়েন্ট মিয়া হেডা। ভাই শুনো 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 ভাই, আমার কথা শুনো, তোমার তুমি বিয়ার খুলো না মানুষের নামে?
সাইকো।
তাহের,
কি রে ভাই, এর এর এ- ভাইয়া তোমার কথার উত্তর দিতে আমি এখানে আসিনি।
তাহের তুমি বিয়ার তুমি তুমি বিয়ার খুলো কিনা বলো? তুমি কি আ, তা আমিও তোমার উত্তর দিতে আসি নাই।
তাইলে তো তাইলে তো কনভারসেশন এখানে শেষ।
তাইলে তো শেষ, এখানেই শেষ। হ্যাঁ, আর নিজে নিজে শুনো ভাই, নিজে মানুষের নামে বিয়ার খুইলা, নিজে মানুষের মায়ের ছবি নিয়ে ঘুরা ঘুরা মানুষেরটা বিচার করতে আইসো না, বুঝছো?
ও মানুষের বিচার তোকে করে নাই রে ভাই। এখন কথা হচ্ছে তোমার মতো যারা ওই পারভার্টদেরকে সাপোর্ট করে,
ওকে আমি যাচ্ছি ভাই, ভালো থাকো, ভালো থাকো ভাই, তোমার সাথে কথা বলার ইন্টারেস্ট নাই, তুমি গে মানুষ, আমি তোমার সাথে কথা বলার ইন্টারেস্ট নাই আমার। আল্লাহ হাফেজ।
এখন এই এখন তোমার য- <clears throat> তোমার যদি মনে হয় যে এই টাইপের কনভারসেশন তুমি কইরা আমার আমার কথা শোনো।
তুমি গে ভাই, তুমি গে, শুনো, তোমার ছবি আছে, তোমার ছবি আছে, তুমি যে শোনো শোনো, তোমার ছবি আছে।
তোমার যদি মনে হয় তুমি এই টাইপের কনভারসেশন করা কারো ছোট করার মতো ওই মন মানসিকতা রাখো যে তুমি এভাবে ঢুকে যাইতেছো এটা তো আমি পারব না।
না না, ছোট কিনে গো, তুমি ভাই বিয়ার খুলতেছো মানুষের নামে, openly বিয়ার খুলতেছো, খুইলা মানুষের মায়ের ছবি দিয়া, মায়ের ছবি দিয়া তুমি মানুষটা ব্ল্যাকমেল করতেছো।
Because তুমি তোমার নাম তুমি দেখো আমি একটা কথা বলি। না, না তুমি একটা কথা বলি শোনো। তোমার এই ভয়েসটাই আছে।
আমাকে, আমার বিচার তুমি কে করবা?
তোমার এই তোমার এই ভয়েসটাই আছে এখানে। তোমার না নাম আছে না ছবি আছে, তোমারে কেউ চিনে না।
হ্যাঁ, হুম, আমার নাম তো বললাম না।
তুমি এখানে যখন সিলেটের অ্যাড্রেস দিতে বলা হইলো তুমি বালটাও কইতে পারো নাই। তুমি আমার তুমি আমাকে কইতেছো আমার বাড়িতে মানুষ পাঠাইছো। কারে পাঠাইছো? তোমার বাড়ি জানো? বাড়ি জানলেও আমি আমি বইলা দেই।
শুন শুন ভাই, শোনো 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 শোনো, তাহের তাহের শোনো,
বাট তোমার নাম হচ্ছে স্কাই রাইডার। তুমি ইভেন তোমার নামটাও একটা প্রোফাইলে ঠিক দিয়া তোমার কথা বলার গাটস নেই।
তুমি শুনো শোনো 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 তাহের তাহের শোনো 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 শোনো, তোমাকে তো মানুষের নাম দেয়, নাম্বার দেয়, অ্যাড্রেস দেয়, তারপর বলো রেসিডেন্সিয়াল কার্ড দিতে ভাই, রেসিডেন্টের কার্ড দিতে।
কথা বুঝছো তুমি? ওবায়দুল।
তোমরা তো পরে বলো প্যান খুলে ছবি দিয়ে দিতে বলবা।
কিসের কার্ড দিব? কিসের কার্ড দিব?
আরে তোমার তোমার কেজিবি থেকে লিখছে ভাই, আবির ভাই দয়া করে আপনার রেসিডেন্সিয়াল কার্ডের একটা ছবিটা দেন। ভাই তুই না বলে ফেলা।
এইটা তো ওইটা তো একটা গ্রুপ কনভারসেশন হইছে। আমার কথা বুঝছো তুমি?
হ্যাঁ, তো তোমরা হচ্ছে তোমরা হচ্ছে মানুষের মানে ফ্যান খুলে ছবি চাই চাচ্ছ, মানে কাইন্ড অফ একটা মানুষ নাম দিছে, নাম্বার দিছে, অ্যাড্রেস দিছে, সবকিছু দিছে, এখন বলতেছো রেসিডেন্সিয়াল কার্ডের ছবি দিতে।
আরে ভাই আমার কথা শোনো। ওইটা তো আমরা কেউ চাই নাই।
তোমার কেন আমি আমি নাম তো বলতেছি তোমারে।
ওইটা ওইখানে একটা কনভারসেশন হইতেছিল একটা কমিউনিটি গ্রুপে যেখানে অনেকেই তো চ্যাট করতেছিল।
হ্যাঁ, হুম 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 হুম।
আমাদের টুকটাক কিছু রিপ্লাই ছিল।
তো এখন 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 এখানে কি কেন আসছো? এখন কি হয়েছে? এখন কি হয়েছে?
এখানে তো কিছুই হয় নাই। এখানে যা জিজ্ঞেস করতে আসলাম তুমি যে একটা অ্যাকাউন্টে কিক দিছো জাস্ট এটা জিজ্ঞেস করতে
তাহলে তো আমার ইচ্ছা হয়েছে আমি আমার ইচ্ছা হয়েছে আমি কিক মারছি, আমার ইচ্ছা হয়েছে আমি কিক মারছি।
এই স্কাই কি হয়েছে?
এখন কথা বুঝছো তুমি?
আরে ভাই এখানে আসছি, তাজিয়ার বেড়ে আসছি, এখন হচ্ছে আমি নিচে একটা পাইছি কেজিবি, আমি চাই না ওদের সাথে আমি কথা বলতে, আমি কিক মারছি, আমার কথা শুনতে আমি চাই না, আমি কিক মারছি আমার ইচ্ছা।
আচ্ছা, আমারে আমি হচ্ছে মেইন আইডি নিয়ে ঢোকার পরে কিক দিছো কে?
আমি কিক দিছি ভাই।
কেন?
কেন?
আমি এই যে ইচ্ছা হইছে।
তাহলে তো আমারও ইচ্ছা হয়েছে, তো দিলাম, তাহলে কি হয়েছে?
এই যে এখন এ তোমার ইচ্ছা হইতে পারে, আমারও ইচ্ছা হইছে।
তা জিজ্ঞেস করার কি আছে এখানে? তুমি কি নেতা? আচ্ছা তাহের, তুমি কি তুমি কি মানে
জিজ্ঞেস করতে আসছি এখন আ জিজ্ঞেস করতে আসছি তুমি যেমন ডিনাই করতেছো আমি এরকম ডিনাই করতেছি।
তাহলে তো হইলই।
আমার কথা বুঝছো?
আচ্ছা এই hold Sky, hold hold hold, আমি কথা বলি।
okay okay বলো।
ভাই কেন ইচ্ছা হয়েছে কেন আমাকে কিক দিছেন কেন?
ভাই এই প্রশ্নের উত্তর দিতে একদমই রাজি না। Zero interest. এখন বলেন আর কিছু বলবেন?
Zero interest.
Exactly.
Zero interest.
Zero interest.
আচ্ছা শুনো তাহের ভাই, শুনো ভাই বলে বলতেছি, তোমার কেজিবি অন্য মানুষের সাথে দেখাইও, আমাদের সাথে দেখাইলে ডিরেক্ট বলে দেবো, ডিরেক্ট বলে দেবো।
তোমাদের সাথে কেউ কেজিবি দেখাইতেছে না রে ভাই। সমস্যা নাই।
তুমি আমারে ওই দিন ডাকছো, তোমার ইয়াতে আসছি, তুমি আমাকে ডিরেক্ট চার্জ করছো, তোমাকে এই রাইট কে দিছে?
ইয়েস এক্সাক্টলি তোমারে জিজ্ঞেস করা হইছিল যে তুমি না, না
তোমারে তোমারে এই তোমাকে এই
এই
তোমারে
রাইট কে দিছে?
এই তাহের,
জিজ্ঞেস করা
ফার্স্ট অফ অল তোমারে,
এই স্কাই চুপ।
তোমারে জিজ্ঞেস করা হইছিল রে ভাই তুমি কোন একটা যে ইনসিডেন্ট করছো সেটার পার্ট ছিলা কিনা?
এই তাহের, তাহের আমারে কিক দিছিস না? তোর বোন আরিফারে আমি চুদি, এটা আমার ইচ্ছা।
আচ্ছা, এই যে এহান এই যে এইটাই কথা। এখন তুমি পঁয়ত্রিশ জন মানুষের সামনে যখন তুমি আরেকজনের বোনরে নিয়ে মন্তব্য করতে পারো।
ঠিক আছে তো আমিও চুদি, আমিও চুদি।
এক্সাক্টলি।
এই খানকির পোলা, তুই কয়টা মায়ের জীবন নষ্ট করছিস হ্যালোটকে?
হ্যাঁ
তোর মায়ের চুদি চুতমানের পোলা, তুই না ভালো সাজস মানুষের সামনে।
এই যে এ এ এইটা যদি মনে হয় তোমার ভাষা তাইলে আমার কিছু বলার নাই।
এই খানকির পোলা, এই খানকির পোলা, তোর তোর গালির রেকর্ড আছে চুতমারানির পোলা, মাদার চোদ।
এ তুই বাটা মানুষের নামে বিয়ার খুলস, তোর তুই বাসা বাসা শিখাস। এ খানকের পোলা, তুই বাসা শিখাস এখানে। এ তাহের, তুই বাসা শিখাস, তুই আমাদের সাথে আসিস না, ডিরেক্ট চুদ্দা দেবো ভাই।
তুই কারে ভাষা শিখাস খানকির পোলা,
সিলেটের ফজিলপুরে গিয়া একে ডিরেক্ট চুদ্দা দেবো
খানকির পোলা, মাদার
তোর এর
খানকের পোলা।
চোদের বাচ্চা।
এটা সম তোমার মনে হয় এটা সম্ভব?
এ বেটা চুপ থাক,
তোর না তোর নাম নাই প্রোফাইলে তোর মনে হয় তুই এটা করতে পারবি?
এই স্কাই চুপ, স্কাই চুপ, স্কাই আমারে কথা কইতে দাও, আমারে কথা কইতে দাও।
চুপ থাক।
এই তাহের, তোরা তো ওই দিন ভরা বিয়ারে কইছস যে তোরা হচ্ছে
হ্যালো।
হ্যাঁ, কথা আসতেছে না আবির ভাই, তোমার কথা আসতেছে না।
রে বাইরে ডায়লগ মারতে গিয়ে নেট চলে গেছে, কষ্ট হচ্ছে।
এখন কথা হচ্ছে এরা তো এ- এরা এক লাইন কইতে গেলে তিন লাইন গালি দেয়, তুমি এদের সাথে কি করো কথা বলো?
হুম তুমি এ ভাই, তুমি বিয়ার খুলো মানুষের না, মানুষের মায়ের ছবি নিয়ে ঘুরছো।
হ্যাঁ, আমি বিয়ার খুলি, বাট আমি তো তোমার গালি দেই না স্কাই রাইডার। তুমি একটা এই তফাৎটা বুঝতেছো না?
তা তুমি লিখতেছো অমুকের চু দিয়ে, অমুকের ইয়া, অমুকের ইয়া, তুমি লিখতেছো, তুমি আমরা বলতেছি ওপেনলি বলতেছি, তোমার তো এই গার্ড নাই।
না, তোমার এই কথা কোনোদিন আমার কথা হিসেবে শুনে নাই ভাইয়া।
শুভ তাহের, শোনো শোনো শোনো, তোমার এই গার্ড নাই, তোমার এই গার্ড নাই যে তুমি মানুষের মানুষের বিয়ার খোলাই
আমি এটা লিখি নাই তোমার কোনোদিন। এখানে তফাৎটা এখানে বুঝছো?
আচ্ছা আচ্ছা, আমার আমার
তোমার কাজ।
আমার সব রকম
কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি
হ্যাঁ, এখন
গার্ডস আছে ভাইয়া, বাট আমি
আমার কথা কি শোনা
শোনা যাচ্ছে, হ্যাঁ
তোমার গালি দিচ্ছি না।
যাচ্ছে?
আবির ভাই, হ্যাঁ আবির ভাই শোনা যাচ্ছে, হ্যাঁ বলো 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 বলো।
এটা এ- আমি তোমার গালি দিচ্ছি না, এই এই গার্ডটা এই গার্ডটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আমি আমি যেটা বলতে চাচ্ছি যে তাহের, আরে স্কাই চুপ থাকো।
সাজিদ এই এটা এটা কি এটা রিমুভ দিই। হ্যাঁ, এখানে কথা বল।
যে তাহের, তুমি হচ্ছে এখন মানুষের সামনে ভদ্র সাজো। তুমি কয়টা মেয়ের সাথে কি করছো, তুমি তোমার ইউনিকর্ন আইডি দিয়ে কি করছো, কি সব এপিসোড বানাইছো, হ্যান করছো ত্যান করছো, এগুলো তো ওল্ড ইউজাররা সবাই জানে। এখন তুমি নিউ কামারদের সামনে ফেরেস্তা সাজো কেন?
হ্যাঁ, তো এখন এখন কি হইছে? এখন কি হইছে? ভাইয়া, আ- আপনি আমারে কি বলবেন? আপনার সাথে আমার কনভারসেশনটা কি নিয়ে এখন? কোন কনভারসেশন আছে? আমি আপনার প্রথমে বলছিলাম যে আপনার
আপনার সাথে আমার
তা উবাইদুলের সাথে
সাথে আমার
কনভারসেশন যে তুই, আচ্ছা শোন, তুই আমারে কিক দিলি কেন?
আমার কোনো কনভারসেশন আছে?
এরপর আমি বলছি যে তোর বোন আরিফারে চুদি, দ্যাটস মাই ইচ্ছা।
আমার ইচ্ছা হয়েছে কিক দিছি।
হ্যাঁ, এটাও আমার ইচ্ছা, তোর বোন আরিফারে আমি চুদি, এটাও আমার ইচ্ছা।
হ্যাঁ, এখন এ- এই যে এই জিনিসটা করলেন না, আপনার যদি মনে হয় আপনি জিতে গেছেন, আপনি জিতে গেছেন।
তো তুমি মানুষের নামে বিয়ার খুলে তুমি কি মনে করো তুমি বেঁচে গেছো?
কয়টা তো আমি সব দিক দিয়েই জিতা ব্রো।
ওকে,
তুমি তুমি হচ্ছে মানুষের নামে বিয়ার খোলো, মেয়েদেরকে অ্যাটাক
আচ্ছা।
মানুষের মায়ের ছবি না ঘুরে মেয়ে।
করো, তুমি জিতে গেছো,
আমি আমি এটা করে নাই, so আমি জিতি নাই।
এ তুই করছস, তা তো- তো আম- আমরা যে ওর সাজিদের মায়ের নামে
এখানে এখানে কেউ এটা দেখেনি।
তুমি জিতে গেছো,
করছি, এটা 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 প্রুফ
এখন স্কাই রাইডার,
তুই করছস,
আছে?
এখন আমার কথা শোনো স্কাই রাইডার.
প্রমাণ আছে।
তুই তুই করছস এটা।
The only thing is the